দীর্ঘ ৩ বছর ধরে গয়েশপুর পৌরসভার উপপৌরপ্রধানের পদটি শূন্য ছিল। ২০২২ সালের ১৭ই মার্চ বোর্ড গঠন হলে পৌরপ্রধান হন সুকান্ত চ্যাটার্জি, উপপৌরপ্রধান হন কৌশিক ঘোষ। ৬ মাসের মধ্যেই কৌশিক ঘোষ পদটি ছেড়ে দেন। এই ৩ বছর পর আবার নতুন করে শপথ নিলেন মানিক পাল, যিনি ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে উপপৌরপ্রধান হিসাবে নিযুক্ত করা হলো। দীর্ঘদিন ধরেই এককভাবে সিদ্ধান্ত নিচ্ছিলেন বলে অভিযোগ উঠছিল কাউন্সিলরদের মধ্যে পৌরপ্রধানের বিরুদ্ধে। সেই ঘটনার অবসান হলো বলেই মনে করা হচ্ছে। এদিনের এই অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান পৌরপ্রধান, উপস্থিত ছিলেন পৌর আধিকারিক এবং এলাকার নাগরিকবৃন্দ।
আজকে পৌরসভায় উপপৌরপ্রধানের শপথ গ্রহণ হলো।
বলছি, এত সংখ্যক মানুষ আসছে, আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং শুভেচ্ছাও জানিয়েছে, কি বলবেন? এবং আজকের এই দিনটা এত মানে এতগুলো সময় অতিক্রম হওয়ার পর আজকে এই শপথ গ্রহণটা করতে হলো, কি বলবেন?
না, শপথ গ্রহণ অনুষ্ঠানটা দেরিতে হলে হলো। আমি এই সুযোগে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আপনার মাধ্যমে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে গয়েশপুরবাসী সমস্ত মানুষকে আপনাদের মাধ্যমে আজকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছি যাতে আগামী দিনে ঠিকমতো পৌরসভাটা চালানো যায়।
এতদিন কি পৌরসভা ঠিকমতো চলছিল না?
না, পৌরসভায় তো কিছু মানে আইন না মেনে কিছু কাজ তো হয়েছে, তো অস্বীকার করার লাভ নেই। আপনারা টিভির মাধ্যমে দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে কিছু কাজ তো হয়েছে। আমরা চাইব সেটা যাতে না হয়, পৌরসভার কোনো কাজে যেন আর কোনো সময় টিভির মাধ্যমে বলতে না হয় কাউকে যে না পৌরসভা এটা ঠিক করছে না। সুতরাং কিছু কাজ তো খারাপ হয়েছিল, আমরা চাইব যে সেটা যাতে না হয়।
তার মানে আগামী দিন পৌরসভা স্বচ্ছতার সাথেই কাজ হবে।
এটা তো সবার ইচ্ছা, আমাদের যারা এই কর্মীরা এসছেন তাদের ইচ্ছা, জনগণের ইচ্ছা এবং কাউন্সিলর যারা আছেন তাদেরও ইচ্ছা যে পৌরসভা ঠিকমতো চলুক এবং গয়েশপুরে আরও বেশি আগামী দিনে আরও বেশি সংখ্যক লিড নিয়ে বিজেপিকে পরাভূত করুন।